চকবাজারের ইফতারি ঐতিহ্যবাহী ইফতারি। আপনার আমরা বিশ্বাস করি আপনারা হাইজেনিক মেনটেন করে ইফতারি সামগ্রী তৈরি করেন। তারপরও আমাদের কাছে তথ্য আছে এখানে খামিরে হাইড্রোজ মিক্সার করা হয়। আমরা জানতে চাচ্ছি আপনি কি পরিমাণ মিক্সার করেছেন, সেটা মানুষের জন্য বেশি ক্ষতি করা হবে কিনা। জিলাপি যেখানে ভাজি করা হয় এখানে দেখবো, আসেন। উপরে কোথায়? এই সিঁড়ি দিয়ে উপরে আসেন দেখ। ভালো আছেন? আমরা জাতীয় ভোক্তা অধিকার অধিদপ্তর থেকে আসছি। রাখেন, ধৈর্য ধরেন, চুপচাপ থাকেন। এখানে হাইড্রোসের মাত্রা দেওয়া আছে, হ্যাঁ, এই জিলাপির খামিরে হাইড্রোজ দেওয়া হয়েছে, কতটুকু দেওয়া হয়েছে সেটা জানতে চাচ্ছি। জিলাপির কাজ করতেছেন, এই তেলটা পোড়া তেল, এই তেলটা পুড়ে গেছে। কয়বার ভাজি করছেন এই তেলে? কয়বার ভাজি করেছেন?
এখন তেল শেষ হলে
কয়বার ভাজি করেছেন?
সকাল থেকে বাজি করা।
সকাল থেকে ভাজি করছেন, সকাল থেকে ভাজি করছেন।
দিতাছি আবার।
এটা গতকালের,
এটা আমি এটা আমি কাজ করি, এটা একটা ওষুধ
এটা কবেকার? এখানে আরেকজন কাজ করে। আপনার ওনাদের কথাবার্তা খুব এলোমেলো,
জিলাপি
আপনি কথা বুঝতেছেন না, আপনি তো কারিগর, জিলাপির কারিগর। আপনি বলেন
এইগুলো আমি করি না,
এবং আপনার এই জায়গাটা মানে হাইজেনিক মেনটেন করা নাই।
যেই করুক, এটা কখনকার তেল এটা বলেন।
এবং আপনি যে জিলাপিতে হাইড্রোজ মিক্সার করেছেন এটা আপনি স্বীকার করতেছেন না কেন? আপনি তো করেছেন, আপনি নিজে কাজ করছেন, আপনি বলছেন আরেকজন দেয়।
আমি আমি এগুলা দিছি।
কে দেয় তাকে তো আমরা দেখছি না। এই জিলাপি চেহারা দেখলেই আমরা বুঝতে পারি, আমাদের তো কাজের অভিজ্ঞতা আছে। আপনি তো এটা এখানে হাইড্রোজ মিক্সার অবশ্যই করেছেন।
বেসনের কালার
আমাকে নতুন করে খামির বানিয়ে ভাজি করে দেখাবেন।
আমি
আর আপনি যে ভাজি করতেছেন, আপনার মাথায় ক্যাপ কোথায়? ক্যাপ নাই। হাতে গ্লাভস কোথায়? অ্যাপ্রন কোথায়? আচ্ছা ম্যানেজার সাহেব, এই খামিরের চেহারা দেখে মনে হচ্ছে হাইড্রোজ আছে। আমরা আপনাদের জিলাপি কিছু স্যাম্পলিং করবো, নমুনা করে ল্যাবরেটরিতে পাঠাবো। আর এখানে জিলাপি তৈরি করে দেখেন ফ্লোরে রেখে দিয়েছেন কেন? আমরা জাতীয় ভোক্তা অধিকার অধিদপ্তর থেকে আসছি। জিলাপি যেখানে ভাজি করা এখানে দেখবো, আসেন। আপনি তো এই সিঁড়িতে হাঁটা চলার জন্য ব্যবহার করছেন, এখানে আলগা করে দই রেখে দিয়েছেন। জিলাপির কারিগর কে আপনি? আপনি খামির তৈরি করা থেকে শুরু করে আপনি তো ভাজি করেন সবকিছু। আপনার সঙ্গে একটু কথা বলবো, হ্যাঁ? ওইটা দেন, ওই কোটাটা দেন। এটা কি?
কাগজ কোথায়?
ওটা ওটাও দেন।
এটা
এই খামিরে হাইড্রোজ কতটুকু দিয়েছেন?
লাগা দিচ্ছি, হাইড্রোজ দেওয়া হয় না,
হ্যাঁ, এখানে হাইড্রোজ দিয়েছেন, এটা যে আকর্ষণীয় করেছেন, এটা হাইড্রোজ না দিলে আকর্ষণীয় হবে না।
না না এটা বেসন কালার দেওয়া বেসন।
হুম, এটাই তো হাইড্রোজ।
হ্যাঁ গোয়াটা চূড়া
দুইটা তো এক দুই পাত্রে রাখবে না, দুইটাই যদি সোডা হয়, একটু কাজটা বন্ধ রাখেন,
এই শুনেন, এখান থেকে স্যাম্পল নিয়ে পরীক্ষা করলে যদি হাইড্রোজ বের হয়, আপনার শুধু ইন্ডিভিজুয়ালি প্রতিষ্ঠান ছাড়া আপনারা কিন্তু ব্যবস্থা হবে। আপনি নিজ থেকে যদি বলেন আমরা সেটা বিবেচনা করে দেখব, আর যদি আমাদেরকে পরিশ্রম করান, আমাদেরকে বের করতে হয়, তাহলে সেটা কিন্তু ভিন্ন হবে। আপনি কথা বুঝছেন? আপনি প্রতিষ্ঠানে নিজের দায় নেবেন না। যদি দিয়ে থাকেন আমরা বলে যাব, নির্দেশনা দিয়ে যাব, আমরা আপনাদেরকে সেটা শিখাই যাব। আর যদি বলেন না আমাদেরকে পরিশ্রম করাবেন, আমরা খুঁজে বের করব, আপনি লুকোচুরি করবেন, তাহলে সেটা কিন্তু ভিন্ন হিসাব। ঠিক আছে, কথা বুঝছেন?
বন্ধ রাখেন, এদিক ঘুরে দাঁড়ান, চলো বন্ধ রাখেন।
যদি দিয়ে থাকেন বের করে দেন, আমরা সেটা ওনার মালিকের সাথে কথা বলি।
না, আমি তো মনে করেন লাগা লাগাই না, এরা মিলাই
অনুমোদিত হারে তো দিতে হবে, তাই না? অনুমোদিত হারে দিতে হয়।
ওনাদেরকে তো
আপনি কতটুকু দিয়েছেন?
না, আমি তো মিলাই না, লাগা
খামির খামির কে করে? তাকে ডাক দেন, ওনাকে ডাক দেন। আসেন, আপনি আসেন, আপনি আসেন, এখানে আসেন। নিচের ওই ম্যানেজার আসে নাই? কাউন্টার থেকে যাকে নিয়ে আসলাম, রাখেন, ধৈর্য ধরেন, চুপচাপ থাকেন। এখানে হাইড্রোসের মাত্রা দেওয়া আছে, হ্যাঁ, এই জিলাপির খামিরে হাইড্রোস দেওয়া হয়েছে, কতটুকু দেওয়া হয়েছে সেটা জানতে চাচ্ছি।
বলেন।
লাগার আছে না, মানে এই লাগারটা ময়দা মানে আগে তো এলাকি, এরপরে যে জন স্যার এবার এটা দিলে নরম।
লাগার কি ময়দা?
এই শুনেন,
আপনি তো খামির তৈরি করেন, তাহলে আপনি আরেকজনের কথা কেন বললেন?
এই যে লাগার আছে মানে কামের তো একজন মিলাই দিছে, মানে আমি কি এই দিদি দেওয়া চূড়া
আপনি তো জিলাপির কারিগর, তাই না?
আপনি কি কি দিয়েছেন?
আপনি বলেন কি কি দিয়ে বানাইছেন, আপনি ওনাকে বলেন।
চূড়া আর এই যে পচা লাগার আছে, লাগার
আচ্ছা এই শুনেন,
হাইড্রোসটা বের করেন। আমরা কিন্তু এই jilapi স্যাম্পলিং করে ল্যাবরেটরিতে পাঠাবো। jilapi আমরা দেখলে বুঝতে পারি, সত্য কথা বললে আপনাদের সতর্ক করে যাব।
কথা আপনি বুঝতে পারছেন স্যারের? আপনি এখানে কি কি উপাদান ব্যবহার করছেন এটা স্যারকে বলেন।
এই যে এলাকাটা দিকে পচা লাগে, মানে এটা এটা আগে থেকে করা হয়েছে
এই শুনেন,
যদি যদি কোনো কিছু ভুল হয়ে থাকে এটা
নরম।
জিলাপিটা আপনি মচমচে করেন কি দিয়ে সেটা বলেন।
স্যারে বলে দিব, আপনি হয়তো ভুল স্বীকার করবেন। আপনি বলেন কি কি,
মসমসা মসমসা তো এটা বাজার
বাজারে মচমচে হয়? হয় না। আপনি কি চালের গুঁড়া ইউজ করেন?
তাহলে পুরো হেল্প করে দেন, চালু করে দেন গ্যাস সঙ্গে।
কোথায় আছে চালের গুঁড়া? কোথায়? বেসন, বেসন দিলে মচমচে হবে না। মানে আপনাকে চালের গুঁড়া দিতে হবে, না হলে আপনাকে হাইড্রোজ দিতে হবে। উলট পাল্ট কথা বলবেন না। এখানে আমরা যারা আসছি তারা সারাদিন কাজ করি, দেখে জানি।
আর আপনি যে এখানে যে জিলাপির কাজ করতেছেন, এই তেলটা পোড়া তেল, এই তেলটা পুড়ে গেছে। কয়বার ভাজি করছেন এই তেলে? কয়বার ভাজি করেছেন?
এখন তেল শেষ হয়ে
কয়বার ভাজি করেছেন?
সকাল থেকে বাজি করা।
সকাল থেকে ভাজি করছেন, সকাল থেকে ভাজি করছেন।
দিতাছি আবার
এটা গতকালের, এটা কবেকার?
এটা আমি এটা আমি কাজ করি, এটা একটা ওষুধ
এখানে আরেকজন কাজ করে। আপনার ওনাদের কথাবার্তা খুব এলোমেলো,
জিলাপি বাজার
আপনি কথা বুঝতেছেন না, আপনি তো কারিগর, জিলাপির কারিগর, আপনি বলেন
এইগুলো আমি করি না,
এবং আপনার এই জায়গাটা মানে হাইজেনিক মেনটেন করা নাই।
যাই করুক এটা কখনকার তেল এটা বলেন।
এবং আপনি যে জিলাপিতে হাইড্রোজ মিক্সার করেছেন, এটা আপনি স্বীকার করতেছেন না কেন? আপনি তো করেছেন।
আমি আমি এগুলা দিছি, যে এগুলো এগুলা দেখেন সারা এগুলো এগুলো হ্যাঁ হেরা লয়, আমি লই না।
এগুলোর ভিতর কি কি আছে? কারা নেয়?
এটা কালকে কইরা তো
কে নেয়? তার নাম কি?
কে নিছে কে?
আরে পারি
আরিফ। আরিফ কোথায়? আরিফকে ডাক দেন।
কথা ক্লিয়ার করে বলেন, ভুল শুদ্ধ এটা পরে ই করা হবে।
উনি পাজেল তৈরি করতেছে। শোনেন, চক আমি বলি, চকবাজারের ইফতারি ঐতিহ্যবাহী ইফতারি। আপনার আমরা বিশ্বাস করি আপনার হাইজেনিক মেনটেন করে ইফতারি সামগ্রী তৈরি করেন। তারপরও আমাদের কাছে তথ্য আছে এখানে খামিরে হাইড্রোজ মিক্সার করা হয়। আমরা জানতে চাচ্ছি আপনি কি পরিমাণ মিক্সার করেছেন, সেটা মানুষের জন্য বেশি ক্ষতি করা হবে কিনা, কোন প্রোটোকলে মেনটেন করেছেন, এই তথ্যগুলো দিতে হবে। তাহলে আপনি আপনাকে আমরা সতর্ক করব, আপনাকে আমরা বোঝাবো নিরাপদ খাদ্যের যে বৈশিষ্ট্যগুলো আছে সে বিষয়ে। তো আপনি এটা দিচ্ছেন, ওটা দিচ্ছেন, আবার এখানে পোড়া তেলে ভাজি করতেছেন, এই বিষয়গুলো আপনাকে সঠিকভাবে ব্যাখ্যা দিতে হবে। আপনি নিজে কাজ করছেন, আপনি বলছেন আরেকজন দেয়, কে দেয় তাকে তো আমরা দেখছি না।
না, আমি তো বাদই আছে, আমার কাছে দায়িত্ব বাদ।
আপনার দায়িত্ব ভাজা শুধু, আর খামির করেছে আরেকজন।
এটা কেন করছে এর মধ্যে লাগাতে
কে করেছে? আরিফ। তাহলে আরিফকে ডাক দেন।
খামিরের মধ্যে কি মিক্স করতে হবে, কি রকম পরিমাণ, এটা আপনি বলে দেন না, আপনি বলেন না তো সেটাও তো আপনি বলেন।
আপনি তো বলে দেন, আপনি কি মালিক না হোটেলের?
আমি ম্যানেজার কথা বলতেছি, আপনি তো হলো জিলাপির আমি কারিগর, ঠিক না?
ম্যানেজার এখানকার। উনি তো যা বলতেছে,
আপনার পরামর্শে তো এটা মিক্স করা হবে, আপনি সেটা বললেন আরে কই
আরিফকে ডাক দেন, ওনাকে ডাক দেন।
এই jilapi চেহারা দেখলেই আমরা বুঝতে পারি, আমাদের তো কাজের অভিজ্ঞতা আছে। আপনি তো এটা এখানে হাইড্রোজ মিক্সার অবশ্যই করেছেন।
বেসনের কালার।
আমাকে নতুন করে খামির বানিয়ে ভাজি করে দেখাবেন
এটা আমি
ঠিক আছে,
তাহলে করবেন
এটা আসছে
আজকে।
সকাল থেকে বাচ্চাদের আজকে
এটা কি আপনি বানিয়েছেন?
হ্যাঁ। কি হাইড্রোজেন দিতে
কি কি দেওয়া আছে?
এটা শুধু লাগান, শুধু ময়দা,
হ্যাঁ, শুধু ময়দা। আর ওটা কি করেছে?
ওইটাও আমি করছি, ওটাও শুধু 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 ময়দা দেওয়া।
ওটাকে কি কি দেওয়া আছে?
মাত্র
হাইড্রোজ কি পরিমাণ দিয়েছেন?
আর না না, হাইড্রোজ আমাদের এখানে ব্যবহার হয় না, যদিও লাগে হালকা পাতলা অল্প একটু সোডা লাগে জিলাপি, কিন্তু হাইড্রোজ আমাদের এখানে ব্যবহার হয় না,
লাগে অল্প একটু লাগে। কি পরিমাণ দিয়েছেন?
আর এটা বেসনের
হালকা হালকা।
ওই কোটাই কি?
ওইটা হলো খাই সোডা খাওয়ার সোডা, ওইটাও
ওটা কি?
এটা বেসনের বিকাশ হয়ে গেছে।
একই এক
দুটাই দুই পাত্রে রেখেছেন?
পাত্র রাখতে যে এইখানে উনি মাঝে মাঝে ভাত, এখন আমি কি বানানোর কারণে বানাইনি লেখার সেবা আমাদের এখানে হাইড্রোজ ব্যবহার করে
এগুলা দিলে একই নরম হয় এগুলো, আর যে কালারটা হয়েছে বেসনের।
সরেন তো আপনার ওই সাইডে আমি দেখবো।
আসলে।
আর আপনি যে ভাজি করতেছেন, আপনার মাথায় ক্যাপ কোথায়? ক্যাপ নাই। হাতে গ্লাভস কোথায়? অ্যাপ্রন কোথায়? উনি তো পরে আছে, আপনি পরেন নাই কেন? এটা একটু খুলে দেখান। আচ্ছা ম্যানেজার সাহেব আসেন। এই খামিরের চেহারা দেখে মনে হচ্ছে হাইড্রোজ আছে। আমরা আপনাদের জিলাপি কিছু স্যাম্পলিং করবো, নমুনা করে ল্যাবরেটরিতে পাঠাবো। আর এখানে জিলাপি তৈরি করে দেখেন ফ্লোরে রেখে দিয়েছেন কেন? ফ্লোরে রাখা কি ঠিক? একটু উঁচু স্থানে রাখতে হয়। তাহলে আপনারা তৈরি করে কেন ফ্লোরে রাখছেন? এখানে তো আপনারা হাঁটছেন, খালি পায়ে হাঁটছেন, নোংরা আছে। নিরাপদ থাকবে খাবার? থাকবে না। উপরে তুলে রাখেন।
কিছু বানায় না জিনিস সুন্দর কালকে।
ওইগুলো কবেকার? কালকে বের করেন, বের করেন। এগুলো কবেকার? আসেন এখানে আসেন। গতকালের না এগুলো? এগুলো কবেকার? হ্যাঁ,
এগুলো আপনার এটি বাদ নাকি নাকি না এটি বাদ, এই জন্য হ্যাঁ ভালো না তো এটা এমনি এমনি যে
যদি বাদ হয় তাহলে ভালো খাবারের সঙ্গে কেন রেখেছেন? এইগুলো ভালো খাবার, এগুলো ভালো খাবার, এখানে ভালো খাবার। আপনি কি ঘোষণা দিয়েছেন এগুলো বাদ করা হয়েছে?
এগুলো বাদ দিকে এমনি অস্ট্রেলিয়া রেখে দিচ্ছে।
আপনি তো এখানে রেখেছেন, আজকে তো আবার গরম করে খাওয়াবেন।
না না এটি বাদে
বাদ যে করেছেন তাহলে আলাদা করে রাখা দরকার ছিল না?
যে আলাদা তো করা স্যার।
এখানে নিয়ে আসেন,
এদিকে না, ওদিকে নিয়ে না।
এখানে রাখেন। এগুলো কবেকার?
এটি আজকে এগুলো এগুলো কোনো না না এটি বাদ,
এগুলো কি বাদ? এগুলো কালকের। এটা কালকের, বাসি হয়ে গেছে।
মিলানো হয়েছে রাত্রে, না রাত্রে মিলানো হয়েছে।
রাত্রে মিলিয়েছেন, মানে টাটকার সঙ্গে বাসিটা মিলিয়েছেন তো?
মানে অর্ডারের মাল ছিল তো, অর্ডারের মাল ছিল তো রাত্রে, অর্ডারের মাল দিছি আর এগুলো
ফিরিয়ে রেখে দেওয়া হয়েছে।
অর্ডারের মাল ছিল, এখানে রেখে দিয়েছেন, ঢেকেও তো রাখেন নাই।
মানে এগুলো ডাকিয়ে রাখছে মনে হয় না, এটা ঠিক আছে আপনারা কিন্তু রাখা ছিল, রাখা
আমরা তো ঢাকা অবস্থায় পাই নাই, ঢেকেও রাখেন নাই। এটা কি, এটা কি ফ্রিজে ছিল?
না না এগুলো কোনো ফ্রিজে রাখা যাবে
মাল না না ফিরে ফিনিশ করা
এখানে এভাবে ফেলে রেখেছেন।
না, মানে ওই ডাকানো মানে ছিল ভাই, এগুলো এগুলো আমি রাখছি না, এগুলো আছে
ওইগুলো বাদ।
এটি আজকে
এগুলো আছে
বাসেন কখন?
বাজে সকালবেলা মিলানো বুঝলেন?
সকালবেলা।
তো নিচে রেখে দিয়েছেন কেন? যেখানে ধুলা বালি ময়লা আবর্জনা আছে সেখানে রেখে দিয়েছেন কেন?
না মানে
আপনি বাসি খাবার সংরক্ষণ করতে পারবেন না, বাসি বুন্দিয়া কোনোভাবেই সংরক্ষণ করতে পারবেন না।
না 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 বাসি না, এগুলো আজকের সব, এগুলো আজকে
এটা তো আপনি, আপনার উদ্দেশ্য কি? আপনি এটা কালকে স্বীকার করেছে আপনার কারিগর,
না আজকের এগুলো সব অর্ডার ছিল আপনাদের
স্যার এগুলো আজকে প্লাস হচ্ছে আমাদের এই বিক্রিটা হচ্ছে ইফতারের পরে, এই জন্য ইফতারের পরে সবাই যারা কারিগর এই কাজটা শেষ হলে এই মালগুলো নিচে পাঠায় দিবে।
পরে এটা আছে, এই জন্য ফিলিয়ে রেখে দেওয়া হয়েছে। এটা করো।
কিন্তু উনি তো বললো এটা গতকালের।
উনি জানেন, আপনি জানেন। আচ্ছা ঠিক আছে, সবই আমরা আমলে নিচ্ছি।
শেফ কি আপনি নাকি?
এইগুলো কি এবারে গেছেন? আপনাদের এখানে অস্বাস্থ্যকর পরিবেশে প্রক্রিয়াকরণ করা হচ্ছে। এটা কি ফ্রিজ? খুলেন। আপনি কি এটা, আপনিও ম্যানেজার?
না, সেলমি।
সেলম্যান। এটা দই, বিএসটিআই অনুমোদন আছে?
জি জি স্যার, আছে।
আছে, অনুমোদনটা দেখাবেন। কবে তৈরি করেছেন এটা?
এটা গতকাল রাত্রে।
গতকাল রাত্রের। উৎপাদনের তারিখ দেওয়া আছে?
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।